শুভ সকাল সবাইকে। গ্রামের বাড়িতে এটা আমাদের ধান ক্ষেত, পাশে টমেটো ক্ষেত আছে। আজকে টমেটো তুলতে আসছি, পাকা পাকা টমেটো নিব। দেখেন সবাইকে দেখাই। মামুনি আসছে আমার সাথে। পৃথা ব্রাশ করতে করতে টমেটো পারবে। তো এগুলো আমাদের টমেটো ক্ষেত, পাশে ধান ক্ষেত, তারপরে এদিকে বাদাম লাগাইছে কিছু, উপরে ছিল আলু ক্ষেত, আলু ওঠানো হয়ে গেছে। এখন টমেটো পারো পৃথা। এদিকে কিছু ডাটা লাগাইছিল বীজ করার জন্য, বীজ হয়ে গেছে টমেটো। না, ওটা পাকা টমেটো পারো, এটা পাকাটা। হ্যাঁ হ্যাঁ, পারতে পারো না? দেখি দেখাও, কত সুন্দর পাকা। আর এখানেও বাদাম লাগাইছে, বাদাম ক্ষেত। উপরে আছে কিছু টমেটো। নাও তুমি ভিডিও করো, আমি টমেটো নিই। দেখো, এখান থেকে দেখো।
ওসে নাক্কা দি।
না।
নাক্কা দি।
না বলছি না, রাখবা কেন?
এখানে রাখি।
ভিডিও করতে না, ভিডিও দিতে না।
বাবা, আমি টমেটো পাবো।
তুমি তো পারতা না, এগুলো অনেক ভিতরে না। তুমি তো যেগুলো কাছে ছিল তোমাদের দিয়ে পারাই, বুঝছো?
বাবা, অফ করে দিছি।